স্লোগানটা উঠে আসে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সুতরাং আজকে বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে কথা বলবো এবং যে কথাগুলো সচরাচর আমাদের চারপাশের মিডিয়া বলছে না, যেখানে তাদের মুখে আটকে যাচ্ছে, অদ্ভুতভাবে তারা চেপে যাচ্ছে যে কথাগুলো বলতে, সেই কথাগুলোকে নিয়ে আলোচনা যে করব, যেটা অন্য কোনো মিডিয়ায় এই মুহূর্তে হচ্ছে না। শুধুমাত্র দেখবেন গোটা মিডিয়া জুড়ে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে, কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। আদৌ কি বাংলাদেশের আন্দোলনটা, ছাত্র সমাজের যে আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন, নাকি তার একটা বৃহত্তর ভূমিকা রয়েছে দেশ গঠনে, তার একটা বৃহত্তর আবেদন রয়েছে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা আলোচনা করব। প্রথম কথা বলি, একটা সময় 21শে ফেব্রুয়ারি 1952 সালে বাংলাদেশের সেই কবি লিখেছিলেন, গরম ভাতের মতো রক্তের অভিষেক দেখেছিল ঢাকা রাজপথ। আজকে দেখা যাচ্ছে ঢাকা রাজপথ জুড়ে যেন রক্তের অভিষেক, তারুণ্য যেন তার সমস্ত রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে আরেকবার স্বাধীন করতে চাইছে, সেরকম একটা জায়গা। বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট থেকে প্রাপ্ত সংবাদ বলছে এখনো পর্যন্ত 32 জন ছাত্র নিহত হয়েছে। আমার বাংলাদেশের বন্ধুদের কোনো খোঁজ পাচ্ছি না দাদা। হ্যাঁ, বাংলাদেশে ইন্টারনেট বন্ধ। 32 জন ছাত্র নিহত হয়েছে। বাংলাদেশ টাইমসের সাংবাদিক মেহেদী হাসান নিহত হয়েছেন। সেই মা বলছেন চাকরি দিতে পারবি না, পারবি না, কিন্তু ছেলেটাকে মেরে ফেললি কেন? আজকে মায়ের কান্নার সামনে কিন্তু রবার বুলেট দাঁড়াচ্ছে। এবার প্রশ্ন হলো কেন দাঁড়াচ্ছে? এটা এই জন্য দাঁড়াচ্ছে না যে শুধুমাত্র কোটার প্রশ্নে ছাত্ররা আন্দোলন করছে। গত কয়েক দশকে দেখুন বাংলাদেশের কিন্তু এপিক সেন্টার হয়ে গিয়েছিল ছাত্র আন্দোলন। শাহিনবাগ থেকে পুলিশের টর্চার বিরোধী আন্দোলন, যেখান থেকে নতুন নতুন স্লোগান উঠেছিল, সেই সমস্ত বিষয়গুলোকে যদি 1 2 3 করে আপনি দেখেন তাহলে দেখতে পারবেন বাংলাদেশের শাসকের যে গভীর অসুখ, awamileague এর যে গভীর স্বৈরাচার, তার বিরুদ্ধে মানুষ কিন্তু গর্জে উঠেছে, ছাত্র সমাজ গর্জে উঠেছে। তা প্রথম যে জায়গাটায় আসি সেই জায়গাটা নিয়ে হয়তো আপনারা এতক্ষণ জেনে ফেলেছেন যে আন্দোলনের মূল যে এপিক সেন্টার, সেই কোটা বিরোধী আন্দোলনের জায়গাটা। প্রথমে আপনাকে বুঝতে হবে বাংলাদেশে যে কোটা স্ট্রাকচারটা আছে সেটা অদ্ভুত। বাংলাদেশে সরকারি চাকরির জন্য 56% কোটা রয়েছে, অর্থাৎ 56% সরকারি চাকরি 100টা হলে তার মধ্যে 56টা হচ্ছে সংরক্ষিত। সেই 56% কোটা কোন জায়গা থেকে আসছে? 30% কোটা আসছে মুক্তিযোদ্ধাদের জায়গা থেকে, 10% কোটা আসছে নারীদের সংরক্ষণের জায়গা থেকে, 10% কোটা আসছে কোন জায়গা থেকে? 10% কোটা আসছে বিভিন্ন জেলাগুলোর সংরক্ষণের জায়গা থেকে, 5% কোটা আসছে নৃগোষ্ঠী, বিভিন্ন যে গোষ্ঠী আছে অর্থাৎ উপজাতি গোষ্ঠীদের জায়গা থেকে, আর 1% সংরক্ষণ আসছে আপনার প্রতিবন্ধীদের ক্ষেত্রে। আপনি আমায় দেখাতে পারবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো আন্দোলনকারী কিন্তু প্রতিবন্ধীদের 1% কোটা উঠিয়ে দিতে বলছে না, নারীদের জন্য 10% কোটা উঠিয়ে দিতে বলছে না, নৃগোষ্ঠী অর্থাৎ বিভিন্ন উপজাতিদের জন্য যে 5% কোটা আছে সেটাও উঠিয়ে দিতে বলছে না। উল্টে তারা এই কথাও বলছে না যে কোনো মুক্তিযোদ্ধার পরিবার যদি গরিব হয় যে তাদের ছেলেমেয়েরা চাকরি পাবে না, এমন নয়। কিন্তু তারা বলছে কোটার নামে তুমি যদি একটা ব্যভিচার রাজ চালাও, সেই ব্যভিচার রাজের বিরুদ্ধে আজকে আমরা মাঠে নেমেছি। প্রথম কথা দেখুন, 1972 সালে যখন কোটাটা শুরু হয় সেই সময় সেটা ছিল একটা মাস্টার স্ট্রোক আওয়ামী লীগের, নিশ্চয়ই একটা স্বাধীন জাতির মুজিবুর রহমানের সেই সময় একটা মাস্টার স্ট্রোক ছিল। এই জন্যই ছিল ব্যাপারটা যে যারা কিনা বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছেন তারা bangladesh গঠনে কি সুযোগ পাবেন না? রাষ্ট্র কি শুধুমাত্র আমলা গামলাদের হাত ধরে চলবে, যেটা ভারতবর্ষে হয়নি। ভারতবর্ষে ইংরেজ স্বাধীন হলো, ইংরেজ আমলে যে জেলার ছিল সেই জেলার থেকে গেল, অর্থাৎ আমলাতন্ত্রের কোনো সংস্কার হলো না। মুজিবুর রহমান এটা চেয়েছিলেন আমলাতন্ত্রের একটা সংস্কার করতে, তাই জন্য তিনি 30% কোটা রাখার ব্যবস্থা করেছিলেন। তা 1972 সালে যেটা ঠিক, সেটা কিন্তু আবার 2000 সাল বা 2010 বা 2018 সালে ভুল। কেন? কেন 1972 থেকে 2010 অব্দি আপনি যদি সময়কে দেখেন বা 1990 অব্দি সময়কে দেখেন, 1990 আর কজন মুক্তিযোদ্ধা রয়েছেন? মুক্তিযোদ্ধাদের ছেলেপুলেরা রয়েছেন, এবং সেই ছেলেপুলেরা আর মুক্তিযোদ্ধারা তো এক নয়। আজকে যখন sheikhhasina বলছেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা চাকরি পাবে না রাজাকারদের নাতি নাতনিরা চাকরি পাবে, তখন তো একটা প্রশ্ন এসেই যাচ্ছে যে মুক্তিযোদ্ধা লড়েছেন দেশের জন্য, কিন্তু তার নাতি নাতনি আর একটা সাধারণ ছেলে মেয়ের মধ্যে তফাৎ কোথায়? তার নাতি নাতনিরা তো দেশের জন্য লড়ছেন না, সাধারণ ছেলে মেয়েরাও তো দেশের জন্য লড়ছে না, তাহলে তাদের মধ্যে কেন তফাৎ করা হবে? এই ডিসক্রিমিনেশনের কোয়েশ্চেনটা তিনি তুলে ধরেছেন। অনেকে বলেন ভারতবর্ষের যে কোটা সিস্টেমটা আছে আর বাংলাদেশের যে কোটা সিস্টেমটা আছে, দুটোর মধ্যে তফাৎ রয়েছে। ভারতবর্ষের আর্থিক সামাজিকভাবে বঞ্চিত মানুষকে কোটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা হচ্ছে। সেখানেও আবার সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে যে ক্রিমি লেয়ার কেন আপনার সংরক্ষণের সুবিধা পাবে। একদম ঠিক কথা, যে ক্রিমি লেয়ারের সাথে বড় লোকদের কোনো সম্পর্ক, একই রকমের সম্পর্ক রয়েছে। একজন বড় লোকের ছেলে যা সুযোগ সুবিধা পায়, একজন ক্রিমি লেয়ার দলিতের ছেলেও তাই সুযোগ সুবিধা পায়, সেখানে কোটা কেন থাকবে? ফলে সুপ্রিম কোর্টের এই অবজারভেশনটা খুব কারেক্ট অবজারভেশন যে ক্রিমি লেয়ার কেন কোটার সংরক্ষণ পাবে। কিন্তু সার্বিকভাবে ভারতবর্ষে যে সংরক্ষণের বিষয়টা রয়েছে, সেই বিষয়টা হলো সামাজিকভাবে নিপীড়িত মানুষকে তুলে ধরা। আর বাংলাদেশের যে সংরক্ষণের বিষয়টা রয়েছে, আজকে আর কিন্তু সেই অর্থে মুক্তিযোদ্ধাদের চাকরি পাওয়ার বয়স নেই। তারা প্রায় 80-90 বছরের যদি বেঁচেও থাকেন, কেউ কেউ 80-90 বছরের জায়গায় চলে গেছেন, তাহলে তাদের নাতিপুতিরা কেন এই সংরক্ষণের সুবিধাটা হই হই করে পাবে? কোথাও তো আন্দোলনকারীরা বলছেন না যে কোনো গরিব কোনো মুক্তিযোদ্ধার পরিবারের যদি সত্যি নিট থাকে তাহলে নিশ্চয়ই তার নাতিপুতিরা পাবে। কিন্তু সার্বিকভাবে একেবারে ঢালাও করে দেওয়া হবে বিষয়টাকে, মানে মিডিয়ার মিছরির কোনো মানে আলাদা করে তফাৎ করা হবে না, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে bangladesh জ্বলে উঠছে। ফলে এটা কোটা বিরোধী আন্দোলন নয়, এটা হচ্ছে একটা গণতান্ত্রিক মুক্তি সংগ্রাম। যে গণতান্ত্রিক মুক্তি সংগ্রাম আজকে আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে সবচেয়ে সরব কথা বলছি। আমি খুব সঠিকভাবে বলছি, অনেকে বলছেন আওয়ামী লীগের ফ্যাসিবাদ, না, আওয়ামী লীগের ফ্যাসিবাদ নয়, আওয়ামী লীগের স্বৈরাচার। সব কথাকে ফ্যাসিবাদের সাথে গুলিয়ে দেওয়া, এটা আমাদের এখানকার রাজনৈতিক বিভিন্ন বিশ্লেষকদের একটা অদ্ভুত ব্যাপার। ফ্যাসিবাদ বিষয়টা সম্পূর্ণ আলাদা, স্বৈরাচার বিষয়টা সম্পূর্ণ আলাদা। একটা স্বৈরাচারী শক্তি আর ফ্যাসিস্ট শক্তির মধ্যে তফাৎ থাকে, সেই তফাৎটা বোধহয় বোঝাটা খুব জরুরি। যাই হোক, এই আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে আজকে কিন্তু মানুষ পথে নেমে গেছে। এখন এই প্রশ্নে একটা বিষয় উঠে আসছে যে 2018 সালেও যখন এই কোটা বিরোধী আন্দোলন হয়, কোটা সংস্কার, কোটা বিরোধী নয়, কোটা সংস্কার নিয়ে আন্দোলন হয়েছিল, দেখতে হবে যাতে bangladesh ইরান না হয়ে যায়, পরিস্থিতি অনেকটা শাহ পাহলাভি বনাম আয়াতুল্লাহ খামেনির মতো না হয়ে যায়। নিশ্চয়ই আমার মনে হয় না আজকে bangladesh এ যেভাবে আন্দোলনটা উঠে আসছে সেখানে ইরান হওয়ার কোনো পরিস্থিতি আছে। আজকে bangladesh এ যে আন্দোলনটা উঠে আসছে সেখানে ইরান হওয়ার কোনো পরিস্থিতি নেই। এখন সরকার যদি মানুষকে ইরানের দিকে ঠেলে দেয় তাহলে তো মুশকিল সব। তাই জন্য এই স্লোগানটা উঠে এসছে যে চেয়েছিলাম যে হয়ে গেলাম রাজাকার। হ্যাঁ, যে স্লোগানটা উঠে এসছে যে চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, তাহলে সরকার কি মানুষকে রাজাকারের দিকে ঠেলে দিচ্ছে? এখন রাজাকার কে আপনারা সবাই জানেন। রাজাকার হচ্ছে সেই অপরাধীরা যারা bangladesh এ একসময় পাকিস্তানের হয়ে মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দিয়েছিল। অপারেশন সার্চ লাইটের মাধ্যমে একদিনে 60,000 মানুষকে হত্যা করা হয়েছিল। সেই 60,000 মানুষের মধ্যে অনেক বুদ্ধিজীবী, লেখক, অনেক সমাজের অনেক উন্নত চিন্তার লোকজন ছিলেন এবং অনেক সাধারণ মানুষ ছিলেন। বেশি দূর যেতে হবে না, বেশি দূর যেতে হবে না, bangladesh এর সাহিত্য একটু পড়ুন, আখতারুজ্জামান ইলিয়াসের গল্পগুলো একটু পড়ুন। মা কাঁদতে ভয় পাচ্ছে, কেন মা কাঁদতে ভয় পাচ্ছে? মাকে বাবা বলছে নিহত সন্তানের জন্য তুমি কেঁদো না, ওইখানে খান সেনারা দাঁড়িয়ে আছে, কান্না শুনলেই তোমার কান্নাকে লক্ষ্য করে আর গুলি ছুড়বে। আমার কথা না, bangladesh এর অন্যতম লেখক আখতারুজ্জামান ইলিয়াসের সাহিত্য থেকে এই কথা উঠে এসেছে। যাই হোক, মূল কথায় ফিরি। মূল কথাটা হচ্ছে যে জায়গাটায় যে 2018 সালে কিন্তু ভয়ঙ্করভাবে একটা আন্দোলন গড়ে উঠেছিল কোটার বিরুদ্ধে। সেই সময় হঠাৎ করে sheikhhasina সরকার কিন্তু সম্পূর্ণ কোটা তুলে দিয়েছিলেন। চেয়েছিল, মানে এখানেও ব্যাপারটা ওরকম হয়েছে যে চেয়েছে সংস্কার আর সমস্ত ব্যাপারটাকে উঠিয়ে দেওয়া হচ্ছে। মানে আপনার মাথায় একটা মাথা ব্যথা হয়েছে, এবার সেই মাথা ব্যথাটা অনেক কারণে হতে পারে, তার জন্য স্ক্যান করতে হবে, তার জন্য অনেক কিছু চিকিৎসার ব্যাপারটাকে বুঝতে হবে। আপনি কি করলেন, মাথা ব্যথা হয়েছে বলে গোটা মাথাটাই বাদ দিয়ে দিলেন। sheikhhasina সরকার 2018 সালে এইরকম একটা স্টেপ নিল, তারা সম্পূর্ণ কোটা উঠিয়ে দিল সব বিষয়, মহিলাদের কোটা উঠিয়ে দিল, প্রতিবন্ধীদের কোটা উঠিয়ে দিল, নৃগোষ্ঠীর কোটা উঠিয়ে দিল। কিন্তু কখনো আন্দোলনকারীরা মহিলাদের কোটা ওঠানোর দাবি করেনি, নৃগোষ্ঠীর কোটা ওঠানোর দাবি করেনি। আপনি চাইছেন বিএনপি ক্ষমতায় আসুক আর bangladesh চীনের প্রভাব আধিপত্য বিস্তার করুক। bangladesh এ চীনের প্রভাব এখন কম আছে, এটা আপনি কোত্থেকে জানলেন একটু যদি আমায় জানাতে পারেন।
বাংলাদেশে চীনের প্রভাব কোথায় আছে একটু একটু আমাকে বলবেন? আর এখানে কোনো ক্ষমতার প্রশ্নটা আসছে না। আমার এই ইন্টারভিউটার এই প্রতিবেদনটার একদম লক্ষ্য নয় বাংলাদেশের রাজনীতিকে প্রভাবিত করা। আমার এই প্রতিবেদনটার অন্য লক্ষ্য ভারতবর্ষের সংবিধান আমায় যে অধিকার দিয়েছে সেই অধিকার হলো যে কোনো বিষয়কে বিশ্লেষণ করার। আর বাংলাদেশে চীনের প্রভাব কম আছে এটা যদি আপনি একটু দেখাতে পারেন তাহলে আমি খুব খুশি হব। উল্টে আমরা দেখছি, উল্টে বা এখন awamileague সম্পর্কে লোক বলছে যে আওয়ামী লীগের এক হাতে থাকে রবীন্দ্র নজরুল, অন্য হাতে তাদের থাকে হেফাজতে ইসলাম। ব্যাপারটা এক অদ্ভুত না? awamileague ধর্মনিরপেক্ষতার কথা বলছে রবীন্দ্র নজরুল নিয়ে, আর পেছনে তার হেফাজতে ইসলাম থাকছে। বিভিন্ন মৌলবাদী <clears throat> সংগঠনগুলো awamileague জোটে চলে আসছে। বিএনপি জোটের চেয়েও বেশি মৌলবাদী দল আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের জোটে রয়েছে। 2018-র নির্বাচনকে যদি আপনি দেখেন, আপনি কি কথা বলছেন? আপনার কথা শুনলে তো ঘোড়ায়ও হাসবে না। যাই হোক, যে কথাটা ছিলাম <clears throat> যে এই যে 2024 সালে, মানে সরি 2018 সালে সমস্ত কোটা তুলে দেওয়া হলো, কিন্তু ছাত্ররা সেটা দাবি করেন। এরপর দেখা গেল এই 2024 সালের 5ই জুন একটা রায় বেরোলো। <clears throat> বাংলাদেশের সুপ্রিম কোর্ট বলল যে সমস্ত কোটাকে আবার পুনর্বহাল করতে হবে। তারপর থেকে এই আন্দোলন শুরু হয়ে গেল। এবার এই আন্দোলন অনেকগুলো দিক রয়েছে। একটা হচ্ছে এই আন্দোলনের সাথে সাংবিধানিক একটা দিক রয়েছে। বাংলাদেশের সংবিধান সম্পর্কে যতটা আমি জানি, বাংলাদেশের সংবিধানে 19 নম্বর অনুচ্ছেদ রয়েছে, সেখানে কিন্তু চাকরির ক্ষেত্রে কাউকে ডিসক্রিমিনেশন না করার বিষয়টা রয়েছে। এখন যদি কোটা সিস্টেমটা থাকে মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য, তাহলে তো একটা ডিসক্রিমিনেশন হচ্ছেই, কারণ মুক্তিযোদ্ধারা তো আর নেই, তার নাতিপুতিরা সুযোগ পাচ্ছে, যাদের সঙ্গে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নেই। এবং যে ছেলেমেয়েরা সেই নাতিপুতিদের সঙ্গে কন্টেস্ট করবে বিভিন্ন সরকারি পরীক্ষায়, তাদের সঙ্গেও কিন্তু এই ছেলে মানে মুক্তিযুদ্ধের কোনো যোগাযোগ নেই। মমতা তৃণমূল কংগ্রেস এই দ্বিচারিতা থেকে কোথায় আলাদা? এখন তৃণমূল কংগ্রেস নিয়ে পরে আমরা নিশ্চয়ই কথা বলবো। তৃণমূল কংগ্রেসের সেই স্বৈরাচার এই দ্বিচারিতার রাজনীতির সঙ্গে তো মিলে যায় অনেক অনেক ক্ষেত্রেই। তৃণমূল কংগ্রেসের স্বৈরাচার এই দ্বিচারিতার রাজনীতির সাথে মিলে যায় তো অনেক ক্ষেত্রেই। কিন্তু গোটা awamileague যে রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেস সেই রাজনীতি করছে, এটা বলা ভুল। কেননা awamileague হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের একটা শাসক পার্টি, গোটা বাংলাদেশের রাষ্ট্রকে সে চালনা করে। আর তৃণমূল কংগ্রেস তো একটা আঞ্চলিক দল। ফলে তৃণমূল কংগ্রেস আর আওয়ামী লীগকে আপনি এক করে দিচ্ছেন কেন? হ্যাঁ, নিশ্চয়ই আপনি ঠিকই বলেছেন, এই দ্বিচারিতার রাজনীতি তারাও করে। কিন্তু তৃণমূল কংগ্রেস যা আওয়ামী লীগও তাই, এটাও আবার একটা মুশকিল। আবার awamileague গোটাটাই ফ্যাসিস্ট, এটাও একটা ভুল তত্ত্ব। যাই হোক, যেখানে যে ছিলাম যে 2024 সালে এরকম একটা রায়, 5ই জুন এই রায় বেরোয়, এবং এই রায় বেরোনোর পরেই হৈ হৈ করে মানুষজন রাস্তায় নেমে যায়। এবং বাংলাদেশের সংবিধানের 19 নম্বর অনুচ্ছেদে কথা পরিষ্কার বলা রয়েছে যে কোনোভাবেই চাকরির ক্ষেত্রে যেন ডিসক্রিমিনেশন না হয়। 28 নম্বর অনুচ্ছেদে যদি আমি ভুল না বলি, ধর্মীয় কারণে চাকরি বাকরির ক্ষেত্রে বা সরকারি অধিকারের ক্ষেত্রে ডিসক্রিমিনেশন না করার কথা বলা রয়েছে। তাহলে 19 নম্বর অনুচ্ছেদটা কোথায় প্রযোজ্য হবে যদি মুক্তিযুদ্ধের নাতিপুতিরা আজকে সংরক্ষণের সুবিধা পায়? তাদের সঙ্গে তো সাধারণ চাকরি প্রার্থীদের কোনো মানে বিভেদ নেই, তারাও দেশের জন্য মুক্তিযুদ্ধ করেনি, সাধারণ চাকরি প্রার্থীরাও করেনি। কোটা সিস্টেমের এগেনস্টে ভারতে যে কোটা সিস্টেমের এগেনস্টে মুভমেন্ট হয়েছিল, সেই মুভমেন্ট একটা প্রতিক্রিয়াশীল মুভমেন্ট ছিল, সেই মুভমেন্ট একটা প্রতিক্রিয়াশীল মুভমেন্ট ছিল। ভারতের মুভমেন্ট আর বাংলাদেশের মুভমেন্ট এক নয়। bangladesh এর মুভমেন্ট এই প্রশ্নটাকে তুলে ধরছে যে মুক্তিযোদ্ধারাই নেই, তাহলে তাদের হয়ে সুযোগটা কেন তার নাতিপুতিরা পাবে? এই কোয়েশ্চেনটা হচ্ছে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার কোয়েশ্চেন। আর ভারতে কোটাই দেব না, অর্থাৎ নিপীড়িত মানুষ হাজার বছর ধরে আরো বেশি করে নিপীড়িত হয়ে থাক, দুটো আলাদা কোয়েশ্চেন। আপনার গলায় ব্যথা হয়েছে আর আপনার ক্যান্সার হয়েছে, দুটো কি এক বিষয়? দুটোকে কি আপনি এক করে দিতে পারেন? গলা টনসিলের জন্য আপনার ব্যথা হতে পারে, কিন্তু ক্যান্সার আর টনসিল কি এক? এদেরও তো একদিন জগন্নাথ মন্দির পুরোহিত বাংলাদেশে কোটা আন্দোলনকারীরা পেটাচ্ছে পুলিশ, এটা অন্যায় করছে তো বাংলাদেশের পুলিশ, তাই জন্য আজকে sheikhhasina সরকারকে ব্যাকফুটে আসতে হচ্ছে। আজকে হাসিনা সরকারকে বলতে হচ্ছে আমরা আলোচনার রাস্তায় যেতে চাইছি, হাসিনা সরকার বলছে। যাই হোক, যে জায়গাটা ছিলাম, তাহলে বাংলাদেশের 19 নম্বর ধারা, 28 নম্বর ধারা, বিশেষ করে 19 নম্বর ধারার সঙ্গে এই কোটা সংরক্ষণের বিষয়টা যাই না, আজকে সেই প্রশ্নটাও কিন্তু বাংলাদেশের আওয়াম বা বাংলাদেশের সাধারণ মানুষ তুলে ধরেছে। এবং এই বিষয়টা যখন সে তুলে ধরার চেষ্টা করছে, তখন সে দেখছে একটা অদ্ভুত সন্ত্রাসের মহাকাব্যকে, সন্ত্রাসের মেকানিজমকে। সেই সন্ত্রাসের মেকানিজমটা অদ্ভুত। এর আগে দেখবেন যে শুধু আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এবং পুলিশ একত্রিত হয়ে গিয়ে ছাত্রদের ওপর আক্রমণ করেছিল। আজকে যে সংবাদপত্র আমরা পাচ্ছি, এখনো পর্যন্ত 32 জন মারা গেছেন, গোটা bangladesh জুড়ে লকডাউন হয়ে গেছে, শাটডাউন হয়ে গেছে, bangladesh পরিপূর্ণ একটা বন্ধের চেহারা নিয়ে নিয়েছে। bangladesh রাজপথ জুড়ে ছাত্রদের বিরাট ভূমিকা, বিরাট একটা মিছিল রয়েছে, যেন রক্তের অভিষেক ঘটছে গোটা রাজপথ জুড়ে। সেরকম পরিস্থিতি আজকে বাংলাদেশে তৈরি হয়েছে। এই পরিস্থিতির পেছনে কিন্তু আওয়ামী লীগের ভুল রাজনীতি দায়ী। তারা পুলিশের বদলে ছাত্রলীগ পাঠিয়েছিল এবং ছাত্রলীগের সেনারা এসে নানা সময়, ছাত্ররা এসে নানা সময় ছাত্রদের উপর আক্রমণ করে, এমনকি হসপিটালে যারা চিকিৎসারত ছাত্র তাদের উপর আক্রমণ করে। মানে একটু আগে যে ছেলেটা মার খেয়ে এসছে, এবার যার চিকিৎসা হবে তার উপরেও কিন্তু ছাত্রলীগের সেনারা আক্রমণ করে, ছাত্ররা আক্রমণ করে। সুতরাং আজকের যে পরিস্থিতি গোটা bangladesh জুড়ে তৈরি হয়েছে, সেই পরিস্থিতির পেছনে কিন্তু ভয়ঙ্করভাবে আওয়ামী লীগের পলিটিক্সটাই জড়িয়ে রয়েছে। তারা গণতন্ত্রকে কি চোখে দেখে? একটা আন্দোলন হয়েছে, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, কিছু লোক মার খেতে পারে, কিন্তু তোমার নিজস্ব ছাত্র সংগঠনকে তুমি পার্টি লেলিয়ে দিচ্ছ আন্দোলনকারীদের ওপরে। ফলে গণতন্ত্র সম্পর্কে তোমার ধারণাটা কোন জায়গায় আছে? এই প্রশ্নটা কিন্তু আজকে ভয়ঙ্করভাবে bangladesh থেকে উঠে আসছে। দুই, ছাত্র আন্দোলনকে দমন করার ক্ষেত্রে বা ছাত্র আন্দোলনের সঙ্গে কথা বলার ক্ষেত্রে কি পুলিশ মিলিটারি শেষ কথা বলবে? তাহলে আইয়ুব খানের স্বৈরাচারের সঙ্গে আজকের বাংলাদেশের কি সম্পর্ক আছে? আপনার মনে আছে নিশ্চয়ই, আমাদের তখন জন্ম হয়নি বা অনেকেই যারা অনুষ্ঠান শুনছেন তাদের জন্ম হয়নি। 1965 সালে আইয়ুব শাহীর বিরুদ্ধে bangladesh গর্জে উঠেছিল।
সেই সময় আমরা কি দেখছিলাম, ঢাকা রাজপথে বারবার পাকিস্তানি সেনারা আসতো, খান সেনারা আসতো, তাদের বন্দুক হই হই করে গর্জে উঠতো। আজকে দেখছি ছাত্রদের ওপর টিয়ার গ্যাস চলছে, রবার বুলেট চলছে, ছররা বুলেট চলছে, নানাভাবে তাদের দমন করা হচ্ছে। তাহলে ছাত্র আন্দোলন, গণতান্ত্রিকভাবে যে ছাত্র আন্দোলন উঠে আসছে, তাকে দমন করার ক্ষেত্রে <clears throat> Pakistan বাংলাদেশের শাসক শ্রেণী কি একই তো রয়ে গেছে? মৌলিক কি চেঞ্জ হলো? 1965 সালে যেভাবে আইয়ুব খান ছাত্র আন্দোলন দমন করার চেষ্টা করছে, আজকে দেখছি sheikhhasina সরকারও সেভাবেই ছাত্র আন্দোলন দমন করার চেষ্টা করছে। তাহলে এই দুইয়ের মধ্যে কি পার্থক্য রইল? তারপরে রাষ্ট্র যেখানে সেখানেই কি অত্যাচার? এই প্রশ্নটা কিন্তু গভীরভাবে আজকে উঠে আসছে। আরেকটা প্রশ্ন উঠে আসছে, যে প্রশ্নটা আজকে কেউ অ্যান্সারটা মানে ধরছেনই না। আচ্ছা ভাবুন তো, বাংলাদেশে সরকারি চাকরিতে সংরক্ষণ নিয়ে এই যে বিরাট আন্দোলন হচ্ছে, এর পেছনে মূল কারণটা অন্য একটা কারণও রয়েছে। কোন দেশে সরকারি চাকরির ওপর একটা দেশের সমস্ত যুব সমাজের এত নির্ভরতা হয়, শিক্ষিত যুব সমাজের এত নির্ভরতা হয়, কোন দেশে হয়? যে দেশে আর্থিকভাবে প্রগতির অন্য রাস্তাগুলো প্রায় বন্ধ থাকে, সেই রকম দেশগুলোতে কিন্তু সরকারি চাকরির প্রতি মানুষের একটা স্বাভাবিক দুর্বলতা তৈরি হয়ে যায়। এই সরকারি চাকরির বিষয়টাকে ভারতবর্ষে একটা অমনিপোটেন্ট জায়গা হিসেবে ব্রিটিশ শাসকরা তৈরি করেছিল। যে কোনো সরকারই তার নিজের লোকদের একটা বিশেষ সুবিধা দেয়, এর মধ্যে অসুবিধে নেই। কিন্তু ব্রিটিশ শাসনে এসে জনগণকে বিভাজিত করার জন্য জনগণের উপরে একটা সুপার এলিট সেকশন তৈরি করা হলো। সেই সুপার এলিট সেকশন কি? সরকারি চাকুরেরা, অর্থাৎ শুধু আইপিএস is অফিসারেরা নয়, সে যুগের সরকারি চাকুরে হলে সে একটা বিরাট জায়গায় রয়েছে, তার একটা আলাদা সামাজিক ইজ্জত তৈরি হয়েছে। তা স্বাধীনতার এতগুলো বছর পরে, বা বাংলাদেশেরও স্বাধীনতার 50 বছর হয়ে গেছে, ভারতেরও স্বাধীনতার বহু বছর হয়ে গেছে, ভারতের স্বাধীনতা এই মুহূর্তে একভাবে তার সিনিয়র সিটিজেন হওয়ার জায়গায় চলে গেছে ভারতীয় স্বাধীনতার বয়স। তাহলে এত বছর চলার পর, ভারতীয় স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা চলার পরও কেন এখনো মানুষের মধ্যে সরকারি চাকরির প্রতি এত নির্ভরতা হবে? এর অন্যতম কারণ হচ্ছে এই দেশগুলোর আর্থিক বিকাশ সেই অর্থে হয়নি। আজকে দেখবেন না ইউরোপে কিন্তু সরকারি চাকরির দাবিতে এত লোক, লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে পড়ছে। ইউরোপে মানুষ দাবি করছে কি, সরকারকে মানুষকে ট্রিটমেন্ট দিতে হবে, <clears throat> সরকারকে মানুষকে আরো বেশি করে বেকার ভাতা দিতে হবে, সরকারকে মানুষকে <clears throat> সামাজিক কাজকর্মগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। <clears throat> কিন্তু ভারতবর্ষের মতো দেশগুলোর ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরির দাবি একটা অন্যতম দাবি হয়ে যাচ্ছে। শুধু চাকরির দাবি নয়, সরকারি চাকরির দাবি। তার কারণ এই দেশগুলোর অভ্যন্তরে, ভারতীয় উপমহাদেশের অভ্যন্তরে সেই অর্থে যে গণতান্ত্রিক <clears throat> পরিবেশের দরকার ছিল, সেই অর্থে যে শিল্পায়নের দরকার ছিল, <clears throat> সেই গণতান্ত্রিক পরিবেশ এবং শিল্পায়ন হয়নি বলেই সরকারি চাকরির প্রতি একটা মোহ তৈরি হয়েছে। এবং সরকারি চাকরিওয়ালা সেকশন সেটাকে একটা ভয়ঙ্করভাবে একটা দারুণ বিষয় মনে করে। যারা সরকারি চাকরি পেয়েছে তারা নিজেদের একভাবে খুব সেফ একটা সিকিওর একটা জায়গা মনে করে। সেই জায়গা থেকে কিন্তু এই আন্দোলনের পেছনে বাংলাদেশের গভীর আর্থসামাজিক যে সংকটটা রয়েছে, সেই সংকটেরও প্রতিফলন ঘটছে।
দেখবেন বেসরকারি চাকরিতে কোনো সংরক্ষণ নেই। এখন দাবি তো উঠতে পারে যে সরকারি চাকরিতে যদি সংরক্ষণ থাকে, বেসরকারি চাকরিতেও কেন সংরক্ষণ হবে না? এই দাবি তো খুব স্বাভাবিক, লজিক্যাল দাবি। এক দেশ দুই আইন চলবে কেন? তাহলে কিন্তু সেই দাবিগুলো উঠে আসছে না। উল্টে আমরা দেখছি যে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে প্রচুর বিভাজন রয়েছে, আর্থসামাজিক বিভাজন রয়েছে, সেই সমাজের ভেতর থেকে সরকারি চাকরির প্রতি একটা আলাদা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে এবং এই আকাঙ্ক্ষার জন্য জনগণকে দোষ দেওয়া যায় না। এই আকাঙ্ক্ষা কেন তৈরি হচ্ছে? এর জন্য শাসক দায়ী। কেন শাসক বিকল্প অর্থনীতি তৈরি করতে পারেনি? সরকারি চাকরি ভিত্তিক অর্থনীতির বাইরে অন্য ধরনের যে একটা বড় অর্থনীতি হয় এবং সেই অর্থনীতিতেও যে মানুষ খুব সম্মানের সঙ্গে থাকতে পারে, সেই বিষয়টা কিন্তু জনসাধারণের কাছে শাসক তুলে ধরতে পারেনি। কয়েকজন সিইও হয়েছে কোটি টাকা, তা দিয়ে কিন্তু এটা প্রমাণ হয় না যে জনগণের কাছে এটা তুলে ধরা হলো বেসরকারি সংস্থা মানেই সেখানে প্রচুর সুযোগ। এটা একটা বিষয় গেল। আরেকটা বিষয়ও বাংলাদেশের এই আন্দোলনগুলোর ভেতর থেকে উঠে আসছে, সেটা হচ্ছে বারবার শাহীন বাগ থেকে যদি আপনি দেখেন, প্রত্যেকটা আন্দোলনের সাথে প্রত্যেকটা আন্দোলন হয়তো সম্পর্কহীনতা আছে, কিন্তু তবু আপনি দেখবেন শাহীন বাগ থেকে এর আগে পুলিশ বিরোধী ছাত্র আন্দোলন এবং আজকের ছাত্র আন্দোলনের মধ্যে একটা মৌলিক মিল আছে। তারা বাংলাদেশের বর্তমানে যে স্কার্সগুলো আছে, অর্থাৎ বাংলাদেশের শরীরে যে ঘাগুলো তৈরি হচ্ছে শাসকের রাজনীতির দ্বারা, সেগুলোকে হিল করতে চেয়েছিল। শাহীনবাগের আন্দোলন কি হিল করতে চেয়েছিল? শাহীনবাগের আন্দোলন এটা মানুষের কাছে পৌঁছতে চেয়েছিল যে স্বাধীন বাংলাদেশে কিন্তু মাথা তুলেই বাঁচতে হবে, স্বাধীন bangladesh নজরুলের bangladesh, স্বাধীন bangladesh হচ্ছে রবীন্দ্রনাথের bangladesh, এটাকে তারা তুলে ধরার চেষ্টা করেছিল। দুই, আজকে যদি আপনি বাংলাদেশে দেখেন সেই পুলিশি ছাত্র আন্দোলন, পুলিশি অত্যাচার বিরোধী ছাত্র আন্দোলন, সেখানেও কিন্তু বাংলাদেশের সাধারণ ছাত্ররা বলেছিল পুলিশকেও আইনের মোতাবেক কাজ করতে হবে, পুলিশ কোনো অশরীরী ব্যবস্থা নয় যে আইনের বাইরে গিয়ে কাজ করবে। তিন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হিসেবে আজকে উঠে আসছে, সেটা হলো যে রাষ্ট্র কিভাবে ছাত্রছাত্রীদের দেখবে, awamileague শাসন কিভাবে ছাত্রছাত্রীদের দেখবে, awamileague শাসন কিভাবে মানুষের জীবন জীবিকার অধিকারকে সুরক্ষিত করবে। ফলে মানুষের জীবন জীবিকার অধিকার এখানে একটা বড় প্রশ্ন, যে আমি চাকরি পাচ্ছি না, কিন্তু আমি চাকরি পাচ্ছি না, অথচ কিন্তু আমার মতোই আর একটা ছেলে যার সঙ্গেও স্বাধীনতা সংগ্রামের কোনো যোগ নেই, আমার সঙ্গেও ছিল না, সে মুক্তিযুদ্ধের পরিবারের লোক হিসেবে জন্মেছে বলে চাকরি পেয়ে যাবে। এই যে চরম স্বৈরাচার, এই স্বৈরাচারের বিরুদ্ধে কিন্তু আজকে bangladesh ভয়ঙ্করভাবে গর্জে উঠছে। ফলে বারবার সেই কথাটা ফিরে আসছে, বাংলাদেশের সেই কবির কথাটা, ভাত দে হারামজাদা না হলে মানচিত্র ছিঁড়ে খাবো, গরম রক্তের মতো অভিষেক দেখেছিল ঢাকা রাজপথ। সুতরাং একটা ইন্টারেস্টিং পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই ইন্টারেস্টিং পরিস্থিতিতে আমরা দেখছি যে ভারতে কিন্তু সেই অর্থে গত কয়েকদিন ধরে বাংলাদেশের খবর প্রচারিত হয়নি। মানে ভারত এই ব্যাপারটাকে, ভারতীয় সংবাদ মাধ্যম ব্যাপারটাকে এটা আন্ডারটোন করে দিয়েছিল। আমি ইউটিউবের কথা বলছি না, এই আন্ডারটোন করার পেছনের কারণ কি, যখনই দেখবেন প্রতিবেশী দেশগুলোতে কোনো গণ আন্দোলনের সংস্কৃতি তৈরি হয়, সেই সংস্কৃতি প্রথম অবস্থায় কিন্তু আমাদের মিডিয়ার কাছে আসে না। আমাদের মিডিয়া সেগুলোকে প্রথমে চেপে রাখে, প্রথমে একটু ঢেকে রাখে, প্রথমে তার উপর একটু কার্পেট চাপিয়ে দেয়। কেন চাপিয়ে দেয়? কেন গণতান্ত্রিক আন্দোলনের ভেতর দিয়ে মানুষ যে অনেক কিছু করতে পারে, নাগরিক সমাজ যে অনেক কিছু করতে পারে, শুধু নেতারা করে দেশ গঠন করে না, মানুষ যে দেশ গঠন করে, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। বাংলাদেশের যেই আজকে আন্দোলন, এর পেছনে কি বিএনপি নেতৃত্ব আছে? তা তো নেই। এর পেছনে কিন্তু সাধারণ যে নেতৃত্ব, সাধারণ যে ছাত্রছাত্রী, বামপন্থী যে ছাত্রছাত্রী এবং নানা কারণে অ্যাপলিটিক্যাল যে তথাকথিতভাবে অ্যাপলিটিক্যাল যে ছাত্রছাত্রী, তারাও নেমে এসছে। কেন কোয়েশ্চেনটার পার্টির নয়, কোয়েশ্চেনটা হয়ে উঠছে গোটা দেশের। পার্টির চেয়ে যে দেশ বড়, এই কোয়েশ্চেনটা আজকে বাংলাদেশেও আবার গর্জে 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 উঠছে। এবার এখানে দাঁড়িয়ে একটা অদ্ভুত জায়গা হতে পারে, এই টোটাল বিষয়টাকে ইসলামিক শক্তিগুলো গ্রাস করে নিয়ে বাংলাদেশকে ইরানের পথে নিয়ে যেতে পারে, যেটা একটু আগে আমার এক বন্ধু বললো। আবার এখান থেকেই কিন্তু <clears throat> আর একটা বড় সম্ভাবনা আছে, এখান থেকেই কিন্তু একটা গণতান্ত্রিক রাজনীতির জায়গাও তৈরি হতে পারে। ইরানে তো হঠাৎ করে ব্যাপারটা হয়নি। ইরানে আপনি দেখবেন শাহকে কারা এনেছিল, আমেরিকা এনেছিল, এবং শাহর আমলে দেখবেন সবচেয়ে বেশি <clears throat> communist এবং গণতান্ত্রিক শক্তিগুলোকে হত্যা করা হয়েছিল। মুগাদেশ, ইরানের যে জনপ্রিয় শাসক ছিলেন নির্বাচিত, সেই মুগাদেশকে সরিয়ে রাজতন্ত্রকে আমেরিকা এনেছিল, যারা যে গণতন্ত্রের জন্য এত গলা পাটায়। সেই মুগাদেশ কি করেছিলেন? ইরানের খনিগুলোর জাতীয়করণ করেছিলেন। অর্থাৎ জাতীয়করণ মানে ইরানের খনিগুলোর মালিক কোনো, তৈল খনিগুলোর মালিক কোনো বড় লোক হতে পারবে না, কোনো পুঁজিপতি হতে পারবে না, গোটা তৈল খনির মালিক হবে একটা গোটা দেশ। তার জন্য তাকে সরে যেতে হয়েছিল। তাহলে গোটা আমেরিকা কিন্তু ওই অঞ্চলের উপর একটা বিরাট প্রভাব তৈরি করেছিল, যার স্বাভাবিক রেজাল্ট হচ্ছে মুসলিম মৌলবাদের ওখানে উত্থান। তাদের গণহত্যার নীতি এবং কিছু ক্ষেত্রে মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দেওয়ার নীতির ফলেই কিন্তু ওই জায়গাটা তৈরি হয়েছিল। তা আজকেও bangladesh সেরকম একটা ক্রস রোডের সামনে দাঁড়ালেও দাঁড়াতে পারে, যেখান থেকে কিন্তু গণতান্ত্রিক শক্তির কাছে একটা বড় দায়িত্ব রয়েছে যে আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে তারা যেমন আন্দোলন করবে, তেমনি বাংলাদেশকে একটা উন্নততর গণতন্ত্রের দিকেও নিয়ে যাওয়ার দায়িত্ব আজকে তাদের কাঁধে রয়েছে। কেননা গত কয়েক দশক ধরে awamileague যে কাজটা করেছে ধর্মনিরপেক্ষতার নামে, সেটা হলো একদিকে তারা রবীন্দ্র নজরুলের কথা বলেছে, খুব ভালো কথা, কিন্তু অন্যদিকে তাদের ধর্মনিরপেক্ষতা অনেক দুর্বল ধর্মনিরপেক্ষতা, যে ধর্মনিরপেক্ষতা মাঝে মাঝেই আমরা দেখেছি মৌলবাদী শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে। তাহলে মৌলবাদ আর রবীন্দ্র নজরুল একসাথে চলে কি করে? মৌলবাদ আর রবীন্দ্র নজরুল তো একসাথে চলে না। ফলে বিএনপির সাথেও তারা কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিল। বিএনপি যদি হার্ডলাইনার মৌলবাদকে নিয়ে খেলা করে থাকে, তাহলে bangladesh সফট, awamileague সফট মৌলবাদকে নিয়ে খেলা করতে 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 কখন যে সফট হার্ডলাইনে হয়ে যাবে সেটা বোঝা যায় না।
তাহলে এই দুই মৌলবাদের বিরুদ্ধেও কিন্তু আজকে বাংলাদেশের ছাত্র সমাজের যে গর্জনটা শোনা যাচ্ছে, সেই গর্জন বলছে চেয়েছিলাম ন্যায় বিচার, হয়ে গেলাম রাজাকার। অর্থাৎ রাজাকারদের কোনো ধরনের সমর্থন দেওয়ার জায়গায় কিন্তু bangladesh আজও নেই, সেদিনও ছিল না। ফলে বাংলাদেশের <clears throat> যে বড় বড় লেখাগুলো হয়, বাংলাদেশের যে দেয়ালে এখনো কিছু লোক আগে লিখতেন যে ৭১ বিরাট বড় ভুল, তার বিরুদ্ধেও কিন্তু আজকের ছাত্র সমাজের বক্তব্য খুব ক্লিয়ার। ফলে এক আধুনিক আন্দোলন আমরা বাংলাদেশে দেখছি, যেটা ঠিক পার্টিতন্ত্রের আন্দোলন নয় যে পার্টির অমুক নেতা এসে আন্দোলন স্থির করে দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে একদম সাধারণ ছাত্রদের তলা থেকে উঠে আসা আন্দোলন। সেই আন্দোলনের সঙ্গে আজকে পার্টিগুলোকে তার মতো হয়ে চলতে হবে। যেটা দেখবেন কৃষক আন্দোলন হয়েছিল, একদম তলা থেকে আন্দোলনটা উঠে এসেছিল, কোনো পার্টির নেতৃত্বেই আন্দোলন তৈরি করেনি, রাহুল গান্ধী বা ভারতবর্ষের কোনো বড় নেতাই আন্দোলন তৈরি করেনি, একদম নিচ থেকেই আন্দোলন উঠে এসেছিল। পার্টিগুলো সেই আন্দোলনের সাথে নিজেদের মানে নিজেদের মানিয়ে নিতে বাধ্য হয়েছিল এবং সেই আন্দোলনকে আত্মীকরণ করার চেষ্টা করেছিল। আজকে bangladesh সেই জায়গায় রয়েছে। ফলে বাংলাদেশে আমি একটা বলবো যে এমন একটা ছাত্র আন্দোলন আজকে bangladesh তৈরি করেছে যে আন্দোলনকে আর পার্টিগুলো অ্যাভয়েড করতে পারবে না, এবং পার্টিগুলোকে আজকে বাংলাদেশে এই আন্দোলনের সঙ্গে একাত্ম হতে হবে, তবে তারা এগোতে পারবে। ফলে bangladesh কিন্তু পথ দেখাচ্ছে, পথ দেখাচ্ছে, পথ দেখাচ্ছে। বাংলা ভাষার ক্ষেত্রেও আপনি যদি দেখেন যে বাংলা ভাষার ক্ষেত্রেও bangladesh যেভাবে আমাদের পথ দেখিয়েছে, যেভাবে সাধারণ সংসদে তাদের বাংলা ভাষা নিয়ে আলোচনা হয়, যেভাবে বাংলাদেশের বিভিন্ন দোকানের ওপরে বাংলা ভাষায় হোর্ডিং লেখা থাকে, যেভাবে বাংলাদেশে গিয়ে অনুবাদ সাহিত্য পশ্চিমবঙ্গের অনুবাদ সাহিত্য থেকে অনেক উন্নত জায়গায় আছে, যেভাবে বাংলাদেশের নিজস্ব সাহিত্যের মান একটা অপূর্ব জায়গায় উঠেছে। পশ্চিমবঙ্গে এখনো মানুষ কিন্তু বাংলা সাহিত্য নিয়ে অতটা উৎসুক হয় না, অতটা উদ্গ্রীব হয় না, কিন্তু বাংলাদেশে হয়। সুতরাং এতগুলো বিষয় bangladesh আমাদের যখন পথ দেখিয়েছে, তখন আশা রাখছি যে bangladesh অবশ্যই আমাদের এই আন্দোলনকেও একটা অন্য মাত্রায় নিয়ে যাবে, যে দলীয় পলিটিক্স নয়, ছাত্র আন্দোলন এবার দিশা দেখাবে দলীয় পলিটিক্সকে। দলীয় পলিটিক্সের দিশা দিয়ে ছাত্র আন্দোলন চলবে না। 21শে ফেব্রুয়ারিও কিন্তু প্রথম যুগে দলীয় পলিটিক্স ছিল না। 21শে ফেব্রুয়ারিও কিন্তু ছাত্রদের স্বতঃস্ফূর্ত দাবি এবং স্বতঃস্ফূর্ত আবেগের বহিঃপ্রকাশ ছিল, কোনো একটি নির্দিষ্ট দলের ম্যানিফেস্টো বা এজেন্ডা ছিল না। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখবো যে এখানে একটা অদ্ভুত অভিযোগ করেছেন গর্গ চট্টোপাধ্যায় বাংলা পক্ষের। তিনি বলছেন তার একটি লেখা এই আন্দোলনকারীরা, যদিও তিনি বলছেন যে আমার সাথে বা এই আন্দোলনের কোনো সম্পর্ক নেই, বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় বলছেন যে তার একটি লেখা নাকি ক্ষুদিরাম বসুর নাম দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় হই হই করে নাকি চাউর হচ্ছে। এখন এই ব্যাপারটা যদি এরকম হয়ে থাকে তাহলে তো খুব ভয়ের ব্যাপার যে ক্ষুদিরাম বসুর লেখা ক্ষুদিরাম বসুর নাম করে ক্ষুদিরাম বসুর লেখা নয় যদি চাউর হতে থাকে, তাহলে তো এটা একভাবে ক্ষুদিরাম বসুরই অপমান হওয়া। ফলে যারা এই আন্দোলন করছেন তাদেরকে এই বিষয়গুলোতে আরো সতর্ক দৃষ্টি বোধহয় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই কথাটাও বোধহয় আজকে বলা খুব জরুরি ছিল। ঠিক আছে, আজকে এখানেই আমরা রাখছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে বলছি, বাংলাদেশের ছাত্র সমাজ যে দাবি করেছে, চেয়েছিলাম ন্যায় বিচার, হয়ে গেলাম রাজাকার, সেই দাবির সামনে আজকে রাষ্ট্রকে দাঁড়াতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে। সুতরাং আপনারাও কিন্তু নির্ভয়ে Katha Mukh সাবস্ক্রাইব করুন। এখনো যাদের হাত কাঁপছে, পা কাঁপছে, Katha Mukh সাবস্ক্রাইব করবো, হাতটা কাঁপছে, তাদের বলছি যে একটু হাতের শক্তি বাড়ান, সাবস্ক্রাইব করুন। কোনো পার্টি আমাদের পেছনে দাঁড়াবে না, কোনো IT cell আমাদের পেছনে দাঁড়াবে না, আপনি আমার একমাত্র শক্তি। আমরা সবাই মিলে একটা সুন্দর দেশ গড়তে পারি, সুন্দর সমাজ গড়তে পারি। সেই জায়গা থেকে Katha Mukh সাবস্ক্রাইব করুন, একটা ড্রিমকে ভাষা দিন, কারণ আমরাই হলাম সেই ড্রিম যারা লক্ষ লক্ষ মানুষকে নতুন স্বপ্ন দেখাতে পারে। ফলে নতুন স্বপ্নকে একটা চান্স দিন। আবার দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে, আবার কথা হবে। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।